আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আর আজকের ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও। আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি হচ্ছে গিয়ে ফাতেমার বার্থডে ব্লগ। তো ওর হচ্ছে গিয়ে বার্থডের জন্য কি কি শপিং করলাম, ওর বাবা কত টাকা পাঠালো প্রবাস থেকে, তো সেগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রবাসী বাবার একমাত্র রাজকন্যার জন্মদিন, তো তার জন্মদিনে সবাই কি কি করলাম সেগুলাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো ও হচ্ছে গিয়ে ওর জন্য হচ্ছে গিয়ে আজকে শপিং করতে যাই। মূলত ওর ড্রেসটাই আগে কেনা হয়েছে। তো ওর ড্রেস কেনার পর হচ্ছে গিয়ে ওর জন্য কেক অর্ডার করি। তো ওর ড্রেস কিনতে যাই, অনেকগুলা দোকান দেখি, প্লাস পয়েন্টে যাই, ওইখানেও দেখি। দেখার পর হচ্ছে গিয়ে একটা ড্রেসও পছন্দ হয়নি। যাও একটা ড্রেস পছন্দ হয়েছে, ওই ড্রেস অনুযায়ী ড্রেসের দামটা তারা অনেক বেশি চাইছে, তো সেই কারণে আর কেনা হয়নি। তো এখন হচ্ছে গিয়ে মানে তারপর অন্য দোকানে যাই, অন্য দোকানে গিয়ে ড্রেসটা এত বেশি সুন্দর হইছে, মানে ড্রেসটা যেমন কোয়ালিটি তেমন তার দাম, তো সব মিলিয়ে অনেক সুন্দর। তো যাই হোক, কেনাকাটা করার পর হচ্ছে যাই হোক, তো ড্রেসটা হচ্ছে কি আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি ওইটা রেখে আসতে পারতেছিলাম না। আর এমনিতেই দোকান অনেক বন্ধ, কারণ এখন হচ্ছে ঈদ, মানে ঈদ শেষ, তো এখন সবাই ছুটিতে আছে, সে কারণে একটা শপিং মার্কেটই খোলা ছিল। তো না এনেও কোনো উপায় ছিল না, তো কি আর করব, তো ওইখান থেকেই আনছি। তো তারপর হচ্ছে গিয়ে গোল্ডের দোকানে যায় আমার মা, কারণ ফাতেমা বুড়িকে গিফট করবে তার নানু এবং নানা দুজনে। তো সেই কারণে মানে আমার পছন্দের গিফটটা কেনা হয়েছে, তো সেটাও শেয়ার করব। তো তারপর হচ্ছে গিয়ে এই যে যে বাজারগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে তার আগের দিন রাতে আমার বাবা হচ্ছে গিয়ে করে আনছে। মানে টাকা আমি দিছি, তো আমার বাবা হচ্ছে গিয়ে বাজারগুলো করে দিছেন। আমার শ্বশুর আব্বাকেও বলছিলাম যেতে, তো উনি হচ্ছে গিয়ে যায়নি, তো সেই কারণে আমার বাবা একাই করছে বাজারগুলো। তো এখানে অনেকগুলো মুরগি আনা হয়েছে, তারপর হচ্ছে গিয়ে অনেক মশলা, চাল, মানে একটা অনুষ্ঠানে যত মানে যে আইটেমই রান্না করা হয় তো সে অনুযায়ী ময় মশলা আনতে হয়, তো সেগুলোই হচ্ছে গিয়ে নিয়ে আসছে। তো এখানে হচ্ছে গিয়ে যে মুরগিগুলো কিনে আনছিল, তো ওইগুলোর হচ্ছে গিয়ে হাত পা হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে পরিষ্কার করতেছিলাম। তার কারণ হচ্ছে এগুলা দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা রান্না করব যেন সবাই খেতে পারি, সকালের নাস্তাটা যেন এটা দিয়ে হয়ে যায়, সে কারণে হচ্ছে গিয়ে এটা আমি, আমার ননদ, তারপর হচ্ছে গিয়ে আমার ছোট বোন, তো আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে এগুলো পরিষ্কার করতেছিলাম। আর এগুলো পরিষ্কার করা যে কি পরিমাণ ঝামেলা যা বলার মতো না। আর একটা আর দুইটা না, মানে মানে এখানে অনেকগুলা ছিল, প্রায় 19টা মুরগা। তো 19টা মুরগার হচ্ছে গিয়ে এই হাত পা গুলা তো এগুলা হচ্ছে কি আরো কতগুলো হতে পারে আপনারাই চিন্তা করেন। তো এগুলা পরিষ্কার করতে করতে আমার অবস্থা মানে <clears throat> একদমই খারাপ হয়ে যায়। তো খারাপ হলেও কিছু করার নাই, কাজগুলো তো আমারই করতে হবে, তাছাড়া তো করার কোনো উপায় নাই। তো মানে আমি আমার ননদ হচ্ছে, আমার ননদ আমাকে অনেক বেশি হেল্প করছে। সে আমাকে মানে প্রত্যেকটা কাজে সে আমাকে সাহায্য করছে, বলতে গেলে আমার থেকে বেশি কাজই সে করছে। তো সকাল প্রায় 5:30 বাজে তখন হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠি। আর ফাতেমা বুড়ি তো উঠছে 4টার সময়। তো ওরা হচ্ছে গিয়ে আমার ছোট বোন, তারপর হচ্ছে ফাহিমা, তো ওরা সবাই আমি এবং আমি সহকারে ফাতেমা বুড়ি সহকারে আমরা সন্ধ্যার সময় মানে তার আগের দিন সন্ধ্যার সময় আমরা চলে আসি আমার শ্বশুর বাড়িতে। <clears throat> তো আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই ওই রান্না করাটা মানে নাস্তাটা রান্না করে ফেলছি। তো রান্না করার পর এখানে হচ্ছে গিয়ে যে মশলাগুলো নিয়ে আসছিল কালকে রাত্রে, তো সেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করতেছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে কিছু বাদাম হচ্ছে ভিজিয়ে রাখতে হবে, কারণ এগুলা হচ্ছে গিয়ে সব বাটা মশলা হবে। তো এগুলা ভিজিয়ে রাখলে আসলে বাটতে একটু মানে সুবিধা হয়। তো সে কারণে হচ্ছে এখানে আমার ননদ সবগুলো হচ্ছে ভেজানোর জন্য সব মানে খুলে নিতেছিল, এগুলো ভিজাবে। তো আপনারা সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই বাদাম যাবি? সব
বাদাম দেন আল্লাহ যে দূর লাগে, বাইকটা আল্লাহ বাটা থাকলে থুয়ে দিন ফ্রিজ।
আরো
আলাদা ভিজাইবেন।
আমি জানি।
আলাদাই ভিজানি সব একখানো করে লাইব না।
আলাদা ভিজাইতাম।
সিনা বাদামটি বিরিয়ানির ভিতরে দিব না, আর এই বাদামটি শুধু রোস্টের ভিতরে দিব না। আমি ভুল করলাম রে। তারপর হচ্ছে গিয়ে এখানে আমার বাবার বাড়ি থেকে মেহমান চলে আসে সকাল সকাল। তখন হচ্ছে গিয়ে 7টা বাজে। তো তখন ওরা চলে আসে, আমার মা, তারপর ছোট খালা, খালাতো বোন সবাই। কারণ অনেক কাজ, সেই কাজগুলো আসলে আমার একা পক্ষে করা কখনোই সম্ভব না। তো আমার মা সকাল সকালই চলে আসে। যদি পারতো মনে হয় যেন আমার সাথে রাতেই চলে আসতো। এখানে হচ্ছে গিয়ে আমার খালা, তারপর হচ্ছে গিয়ে আমার মা, তারপর হচ্ছে গিয়ে আমার ননদ, তো সবাই মানে আমি সহকারে এখানে সবাই কাজ করতেছিলাম। অনেকগুলো পেঁয়াজ, তো এগুলো সিলতেছিল, কারণ এগুলো সবই কাটতে হবে। আর বাদামগুলো যে ভিজিয়ে রাখছি ওইগুলো হচ্ছে কি আমার মা পরিষ্কার করতেছিল। তো আপনারা দেখতে থাকুন। কেডাই কইছে?
হ্যাঁ, বিড়িটা গোড়াতাইছে।
কইছে কেডা ইটা ক?
আমি জানতি।
আমি কি তারে গেট পান
না, আমি জানতি কোন আরেকজন।
সবচেয়ে বেশি হলো খোদা।
হ্যাঁ, এইদিকে বেশি।
এদিকে বেশি।
হ্যাঁ, খেত মেত বেশি না, দান মান সেদিকে বেশি।
এদিকে বেশ। ফেসবুকটা খুললো নিডি।
হ্যাঁ,
একটা বেড়াই দিয়ে দেখছি মারছে।
যে দেখতাছে হ্যাঁ এই মাইরা লইতাছে।
হ্যাঁ, মা তো মরছে কত মানুষ।
ওই সাল্লা অফ করে তো
আমি তো সালতে একটু জাল দিই।
মায় কয় জাল দিস বেশি কইরা।
মুরগার বুঝতে মতো জাল না দিলে মুরগা রক্ত ওরা আবার বিয়ে হিরো।
হ্যাঁ,
ও মুখ।
ও দে মেহমানরা। হ্যাঁ, সবাই আইতো না তো।
নাইউ খাও।
তো এখানে হচ্ছে গিয়ে রোস্টের জন্য মুরগিগুলা ভাজা হইতেছিল। আর যে বাবুর্চি দেখতেছেন উনি হচ্ছে গিয়ে আমাদের আত্মীয়। তো উনি হচ্ছে আমার মামা হন। তো মানে আমাদের আত্মীয়র মধ্যে হচ্ছে গিয়ে সবাই মানে এক একজন এক এক দিক দিয়ে কাজের। তো কোনো কিছুর জন্য হচ্ছে গিয়ে আসলে বাহিরে যেতে হয় না। তো এটা হচ্ছে কি এক ধরনের বলতে পারেন সুবিধা, কারণ হচ্ছে গিয়ে নিজের মানুষের মতো অন্যরা হয় না। তো এখানে হচ্ছে গিয়ে মামা মুরগিগুলা ভেজে নিতেছিল, আর এখন হচ্ছে রোস্ট রান্না করা হবে। প্রথমে হচ্ছে রোস্টটা রান্না করবে, তারপর হচ্ছে গিয়ে বিরিয়ানিটা রান্না করবে। তো আজকে আমি বেশি কথা বলবো না, আপনারা সবাই পুরো ভিডিওটি এনজয় করুন। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আইয়া কি করবো কোন আমার মাইয়ার হলদি মেহেন্দি দিব। বড় মাইয়া ছাড়া যদি কাম হয় তো করবা, যদি করতারে।
কার মুসলমান খেতেন?
ইয়ার রাইলা বোনের নাতিন ছোটটার এই নাম কো কি করে না করে না গা আমরা কেউ না। আমার হরি আত্মীয় স্বজন হরিয়ে যদি না করে আমি কি।
মামা একটু লাড়া দেন তো।
তো আসলে অনেক মানুষের আয়োজন, তো এত মানুষ তো আর ঘরের মধ্যে খাওয়ানো সম্ভব না, আর রাতের বেলা খাওয়ানো তো সম্ভবই না। তো তাই আমি ভাবছি যে দিনের বেলায় অনুষ্ঠানটা করি, কারণ দিনের বেলায় মানে অনুষ্ঠানটা করলে অনেক ভালো হবে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে অনুষ্ঠানটা করছি, মানে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, বাবার বাড়ির আত্মীয় স্বজন সবাই মিলে হচ্ছে কি অনেকজন আত্মীয় স্বজন। তো আমার হচ্ছে গিয়ে প্যান্ডেলটা এখানে করার ইচ্ছে ছিল। তো এখানে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মা কিছু দাঁড়া বিচি ফালাইছিল, তো সে কারণে এখানে শাকসবজি হবে, তো ওইখানে আর করা হয়নি। আমি আসলে জানতাম না এখানে যেটা করছে, তো আমিও জানতাম না বা আমার শাশুড়ি মাও জানতো না যে আমি এখানে প্যান্ডেল করব। তো যাই হোক, ওইখানে করি নাই, ওইখানে করলে আরেকটু সুন্দর হতো। তো ওইখানেই করছি, মানে আমাদের বাড়ির মধ্যে উঠান যেটা ওইটাতেই করছি। ওইটাতে করাতে আসলে একটু সুবিধাই হয়েছে, কারণ ওইখানে হচ্ছে চিপা, তো চিপা দিয়ে যাওয়া আসাটা একটু কষ্ট হতো। তো এখানে করছে অনেক ভালো হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে আমার ছোট বোন, আমার খালা, মানে আমার মা সবাই হচ্ছে বেলুন ফুলাচ্ছিল।
সামান যাইতো না।
তো বেলুন দিয়ে হচ্ছে ঘরটা সাজাবো। তো আপনারা সবাই দেখতে থাকুন আর এনজয় করুন সবাই আমাদের সাথে।
কি গো, আমরা সবাই এন। তুমি কি গেছিলাই ভাই?
আর সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, মন থেকে আমার মাটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে।
না, যাওন লাগতো না।
তো সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
হেসে ফাইটটা ফুটটা যাইবো গা। ফাইটটা আবার ফুটতেও যাইবো।
এটি জন্মদিন শেষ হলে এটি সকল আমাগই।
বান দিতে পারি না।
আমি দিলাম বিশেষ করে।
আমার মায়ও ফুলাই লইতাছে। কি ফাতেমা, এ ফাতেমা কেমনে রাখছে ঠোঁটে রে। যাইবো গা, যাইবো গা।
আসলে ফাতেমার জন্মদিনে সবাই অনেক বেশি এনজয় এবং অনেক আনন্দ করছে, দেখতে পারতেছেন সবাই অনেক বেশি খুশি। আর এই দিনটার জন্য সবাই অনেক দিন অপেক্ষা করছে।
যে ভিডিও মেনাই কইতো না।
ভিডিও করতে পেঁয়াজ আর লাগতো না, না পেঁয়াজ লাগতো না এটি। এই যে লাগ ফ্রিজ তরকারি রান্দা পরে খাইলে। ও দুইটা দিছে কাপড়, এই যে একটা, এই যে একটা।
অনেক কাজের মধ্যে এবং ব্যস্ততার মধ্যেও আমি আপনাদের সাথে এইটুকু ভিডিও শেয়ার করতে পারছি। তো প্লিজ সবাই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। তো এখানে হচ্ছে গিয়ে আমার বাবা, তারপর হচ্ছে গিয়ে আমার ছোট খালা, ওরা হচ্ছে গিয়ে মানে বেলুনটা দিয়ে ঘরটা সাজাইতেছিল। আর ফাইনাল লুকটা হচ্ছে গিয়ে আপনাদের সাথে পরের পার্টে শেয়ার করব। তো মানে এখনো ওইগুলা করা হয়নি। তো এখন মানে এ পর্যন্তই ছিল ভিডিওটি। আশা করি সবার ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।